আজকে একটা আনকমন গাভি আনছি ভাই।
আনকমন গাভী ভাই, কেমন আনকমন?
জি ভাই, দর্শকরে দেখান ভাই।
অনেক সাধনা দেখতে পাচ্ছি তো ভাই।
জি ভাই, অনেক সাধনা কাকে কয় দর্শকরে দেখান, উলান পালান দর্শকরে দেখান।
কি ওলান পালান,
দেখেন যে কোনো মা বোন আসবে যে এভাবে দোয়াবি ভাই, টানে টানে কাকে কয় দর্শকরে দেখেন, যে কোনো মা বোন আসে এভাবে দোয়া সারে গাভিটা নেবে ভাই, না কিচ্ছু বলবে না।
টানে টানে বাড়াবে ভাই। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, কিচ্ছু বলছে না তো ভাই,
করে দেখেন যে গাভিটার উলানটা দেখেন ভাই, কাটিয়ে দিলে পর মাথায় করে নিয়ে যাইতে পারবে না একটা মানুষ ভাই।
ডোল। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন তো, গরুটা দেখাই ভাই দর্শকদের।
জি দর্শকরে দেখান, গাভিটা খুবই হাই ক্লাসের গাভি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা। ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন এক নম্বরে। এটা কি জাতের ভাই?
ভাই এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, বয়স হচ্ছে ভাই চার দাঁত ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট।
জি ভাই, সেকেন্ড টাইম বাচ্চা ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, আলহামদুলিল্লাহ ভাই, সবকিছু পারফেক্ট ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন?
এই গাভীর থেকে আমি দুধ পাচ্ছি দুই বেলা দিয়ে ভাই চব্বিশ লিটার।
চব্বিশ লিটার।
জি ভাই, গ্যারান্টি চব্বিশ লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
গ্যারান্টি কেমন?
আর আরে দেখেন আমার মা বোনেরা যে কোনো মা বোন আসবে যে এভাবে দহন করবে ভাই, আল্লাহর রহমতে একটু পা লাগতে কিছু মারবে না ভাই।
সারা বাংলাদেশ চব্বিশ। ভাই আমার দর্শক কিন্তু বুঝে নিবে।
জি ভাই ইনশাল্লাহ আসবি, দুই দিন চার দিন থাকি দেখে নিয়ে যাবে ভাই। তাই ডোল দেখেন না কত কিনটা ডোল ভাই, দর্শকরা দেখলেই বুঝতে পারে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন কি ওলান পালান ভাই।
দুধ তো ভাই সাথে আসে না, ওলান থেকে দুধ আসে। দেখেন দর্শকরা,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। সাথে বাচ্চা আছে ভাই?
সাথে একটা বাচ্চা আছে ভাই, সাথে একটা কেউ ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা হয়েছে।
জি ভাই, বাচ্চার বয়স এখনো নাভি আছে, আজকের দিন গেলে নয় দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন? নয় দিন বাচ্চার বয়স।
জি ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাভী। তো এটা ছিল এক নম্বর ভাই।
জি ভাই।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
ভাই এই গাভিটার আমি একটাই রেট বলে দেবো ভাই, কোনো দর দাম চলবে না ভাই, একবারে ফিক্সড রেট বলে দেবো ভাই, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই।
ফিক্সড রেট দুই লক্ষ পঞ্চান্ন, দরদামের কোনো সুযোগ নাই।
জি ভাই, কোনো সুযোগ নাই ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী।
একই রেট থাকবে আজকে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ভাই। আর যে কোনো মা বোন আসবে, এসে দেখেন ভাই যে এভাবে দোয়াবি ভাই, এইভাবে দোয়াবি, একটু পাও লাগতে কিচ্ছু মারবে না ভাই।
জি জি, খালি দহন করবে। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একটু তো লড়ে না ভাই।
এ দেখেন খালি দেখেন এ ভাই খালি দোয়াবি ভাই, এ ভাই খালি দোয়াবি ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী। দাম চান দুই লক্ষ পঞ্চান্ন,
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একই রেট ভাই, ফিক্সড রেট ভাই।
ফিক্সড রেট। মাশাআল্লাহ, গাভীটা দাঁড়ানোর গেটআপই তো অন্যরকম ভাই।
জি ভাই, এ অনেক ভারী গাবি ভাই।
মাশাআল্লাহ, তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি ভাই দেখান,
দ্বিতীয় নম্বরে ভাই আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই একটু বলবেন?
এটা একটা অরিজিনাল পিওর জার্সি ভাই।
জার্সি জাতের গাভী।
জি ভাই, বয়স মাত্র দুইটা দাঁত ভাই, সম্পূর্ণ সুস্থ সবল, প্রথম বাচ্চা দিছে ভাই।
বয়সটা কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল, ফার্স্ট টাইম বাচ্চা, বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে।
জি ভাই, জি ভাই, জি দর্শকের দেখান ভাই।
ওলান পালান দেখাই ভাই, দর্শক ওলান পালান দেখাচ্ছে। দুধ পাচ্ছেন কেমন ভাই?
জি এই গাভীর থেকে দুধ পাচ্ছে আমি দুই বেলা আঠারো ভাই।
দুই বেলা আঠারো, সারা বাংলাদেশ গ্যারান্টি কেমন
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি, আঠারো লিটার দুধেরই গ্যারান্টি ভাই।
ভাই? আমার দর্শক কিন্তু বুঝে নিবে।
বুঝে মানে একদিন বা সাত দিন এসে থাকি দেখে নিয়ে যাবি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর কোয়ালিটিফুল গাভী। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, সাথে বাচ্চা আছে ভাই, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী।
জি, সাথে একটা বকনা বাচ্চা আছে, জার্সি বাচ্চা। জি ভাই, জি ভবিষ্যতের গাভী ওই দেখেন জার্সি বাচ্চা ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চা সহ গাভীটা মায়ের জাতি পাইছে।
জি, মায়ের জাতি পাইছে ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
আরে দেখেন এইসব গাভী যে কোনো মা বোন দোয়াবে আসি ভাই, একটু পাও লাত্তি কিচ্ছু মারবে না, বুঝতে পারলেন?
অনেক স্বাদ না তো ভাই? মাশাআল্লাহ দর্শক দেখ কি স্বাদ না ভাই গাভীটা।
কিচ্ছু কিচ্ছু মারবে না খুব, সেই স্বাদ না গাভী ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী, দুধের গ্যারান্টি থাকলো
দুধের গ্যারান্টি থাকবে দুই বেলা আঠারো ভাই।
আঠারো লিটার।
জি ভাই, জি ভাই।
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এটাও একই রেট পড়বে ভাই, দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
দুই লক্ষ পাঁচ।
জি ভাই, হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
মাশাআল্লাহ ঝুল কম বলতে গাভীটার কিচ্ছু নাই ভাই,
কিচ্ছু নয়, অরিজিনাল পিওর বাঘাবাড়ির মিল্কভিটা জার্সি ভাই।
একদম হাঁস গলা।
জি ভাই, দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দাম ছিল দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুধ আঠারো লিটার আমার উলানতে না দোয়ালে যাবে গরুর ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল দ্বিতীয় নম্বর, এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
জি ভাই দেখেন,
শেষ পর্যায়ে ভাই একটা সুন্দর কিউট গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, সবকিছু গোলাপি। এটা কি জাতের ভাই?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান রানী ভাই।
হলস্টাইন ফ্রিজের রানী বিটের গাভী।
জি ভাই, বয়স হয় মাত্র দুইটা দাঁত, প্রথম বাচ্চা ভাই।
বয়সটা কয় দাঁত? বকনা থেকে গাভীতে রূপান্তরিত হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল,
জি ভাই, সম্পূর্ণ সুস্থ সবলে দেখেন আমার লোক খাওয়াচ্ছে, দেখেন সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
খাওয়ার দাওয়ার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। চোখ টোক যা আছে সবই গোলাপি ভাই, মানে
সবই গোলাপি ভাই। যারা গাভী লালন পালন করে এই গাভীটার দিক চোখ দিলেই বুঝতে পারবেন যে।
এক ঝলক দেখলে বুঝতে পারবে যে এর মধ্যে কি আছে।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা একটু দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা।
জি মাজাটা দেখেন অনেক ভারী মাজা ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এই গাভীর থেকে দুধ পাচ্ছে দুই বেলা আমি ষোলো লিটার ভাই।
ষোলো লিটার।
জি ভাই, গ্যারান্টি দেবো ভাই, ষোলো লিটার দুধেরই গ্যারান্টি ভাই।
গ্যারান্টি কেমন? ষোলো লিটার দুধের গ্যারান্টি।
আর এর পিছন সাইড থেকে একবারে মাথা পর্যন্ত পুরাটাই গোলাপি ভাই, দেখান।
একদম ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছেন। সাথে কি বাচ্চা?
সাথে একটা বকনা বাচ্চা ভাই।
ভবিষ্যতের গাভী দর্শক দেখতে পাচ্ছেন, মায়ের জাতি পাইছে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন।
জি, মায়ের জাতি পাইছে, সাথে একটা বকনা বাচ্চা। যে দর্শককে দেখান কিউট একটা বাচ্চা হয়েছে।
বাচ্চার বয়স কয়দিন?
আজকের দিন গেলে তাই চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, ওলান পালান সব দিকে পারফেক্ট গাভীটা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম রসুনের চোচা
জি ভাই, জি দর্শকদের দেখান দুই সাইড থেকে দেখান, এর প্রিন্টটা একই রকম ভাই। আরে দেখেন চামড়াগুলি দেখেন, প্রথম প্রথম টাইমে বাচ্চা একবার রসুনের চুচা কাকে কয় ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল শেষ পর্যায়ে গাভী ভাই।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এই গাড়িটা যদি কোন দর্শক ভাই নিতে চায় ভাই, এই গাড়িটার রেট একবারে সীমিত রেট দেবো, একই রেট ভাই, দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ।
জি ভাই, কোনো দরদামের জায়গা নাই ভাই।
কোনো দরদামের সুযোগ নাই।
জি ভাই, আর গাভী বেচার জন্য মনে করেন গাভীর ভিডিও দিলাম একবারে সীমিত দামে, দর্শকরা দশটা ভিডিও দেখবে, তারপরে ভাই আমার গাভীর দিক টাকা সারি গাভীর দাম কমে ভাই।
আজকে তো এ পর্যন্তই ভাই। জি জি আজকে তো এ পর্যন্তই।
জি ভাই,
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে রনি ভাই?
ভাই যোগাযোগ আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
আমার নাম রনি ভাই।
আজকের নাম্বারে ফোন দিলেই হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে পারেই ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট রাত দিন চব্বিশ ঘন্টা খোলা আছে, ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে ভাই।
টাকা পয়সা লেনদেন কীভাবে করছেন?
টাকা পয়সার লেনদেন সমস্ত ভাই ব্যাংকের মাধ্যমে ভাই।
ব্যাংকের মাধ্যমে।
জি ভাই।
আমার দর্শক চাই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি, খামারে আসি সারি দর্শকরা একদিন না পাঁচ দিন থেকে দেখে শুনে নেবে, তাতে কোনো প্রতারণা হবে না ভাই।
আচ্ছা ভাই, সময় দিলেন আজকে, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।